ওম গঙ্গনপতয়ে নমঃ। ওম প্রাং পিং পাং শনায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কুম্ভ রাশির বন্ধুদের কেমন যেতে পারে 14 ফেব্রুয়ারি 2026 শনিবার, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে। আপনার একাদশ ভাব এবং দ্বাদশ ভাব দিয়ে চন্দ্র এগোবে। পূর্বাষাঢ় এবং উত্তরাষাঢ় নক্ষত্রকে সঙ্গে নিয়ে তো স্বভাবতই পজিটিভ ভাইব্রেশন অনেকটা পেয়েই যাচ্ছেন। যে সমস্ত বন্ধুরা চাকরির ইন্টারভিউয়ে যাচ্ছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা অমঙ্গলজনক হতে যাচ্ছে, ভালো হবে। যারা গাড়ি ভাড়া, বাড়ি ভাড়া, সম্পত্তি ভাড়া দিয়ে আয় উপার্জন করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। ব্রোকারেজ নিয়ে যারা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন দেখা যাচ্ছে আজকের দিনটা। আজকের দিনটা ক্যাম্পাসিং আছে, দীর্ঘদিন ধরে পড়াশোনা করছেন, আজকের দিনে ক্যাম্পাসিং আছে, নিশ্চিতভাবেই ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। তাই আগাপাস্তালা নিজেকে রেডি করে নিয়ে এগোবার চেষ্টা করুন, ভালো হবে বলে মনে করছি আজকের দিনে। আজকের দিনে লক্ষ্য পূরণ করুন, লক্ষ্য স্থির করে এগোন, ভাগ্যের সহায়তা পাওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর থাকছে। বিদেশের সঙ্গে সংশ্লিষ্ট কোনো কাজকর্ম করছেন, আজকের দিনে সাফল্য প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশি থাকছে। অবিবাহিত বন্ধুদের বিবাহের কথাবার্তা এগোতে পারেন, সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন হবে। আজকের দিনে দাম্পত্য জীবনের ক্ষেত্রে নিজেদের মধ্যে মিলমিশ বজায় রাখার চেষ্টা করুন, অত্যন্ত ভালো ফল পাবেন বলে মনে করছি। ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে। বিদেশি ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, মেডিকেল স্বাস্থ্য, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্র, মেডিকেল পরিষেবামূলক কাজ, এই সমস্ত ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আছেন তো আরও ভালো ফল পাবেন। অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্ট নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন, আরও সেক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে। Cine world, glamour world, glamour প্রোডাক্টের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রেও পজিটিভ ভাইব্রেশন একটা থাকছে আজকের দিনটায়। কুম্ভ রাশির বন্ধুরা 22 ডট নিয়ে এগোচ্ছেন, ডটটা খুব একটা ভালো নয়। আর 8.53 হচ্ছে রোপাস র্যাঙ্কিং, এটা পজিটিভ ভাইব্রেশন আপনাকে দেবে। আজকের দিনে শুক্রদেব 71% কাজকর্ম করছে, যেহেতু শুক্রের নক্ষত্র দিয়ে যাচ্ছে, রবির নক্ষত্র দিয়ে যাবে 66%, শনিদেব এই 98% কাজকর্ম করবে বলছে। অন্যান্য গ্রহগুলো একটু ড্যামেজ হয়ে যাচ্ছে, চন্দ্রদেব 3%, মঙ্গলদেব 12%, বুধদেব 22% এবং বৃহস্পতিদেব 6% কাজকর্ম করছে। এই সমস্ত গ্রহগুলো যেগুলো কম পাওয়ার নিয়ে আছে তাদের দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, মহাদশার মধ্যে দিয়ে যদি যান তাহলে কিন্তু আজকের দিনে এনার্জি শক্তি কম হবে এবং পজিটিভ ভাইব্রেশন যেগুলো বললাম সেগুলো থেকে সেগুলো খুবই কম হবে হয়তো। আজকের দিনে শরীর স্বাস্থ্যের জায়গাটা যা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে জীবনী শক্তি তো অনেকটা ভালো থাকবে, যদিও বা রাহু এবং মঙ্গলের প্রবলেম আছে একটু, সেই জন্য অনিদ্রাজনিত সমস্যা আসতে পারে। আর মানসিক বুদ্ধিবৃত্তির ক্ষমতা প্রকট থাকার জন্য আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। অর্থভাগ্যের জায়গাটা তো ভালো বলেইছি, চমৎকার ধনযোগের জায়গা তৈরি হয়েছে। শেয়ার মার্কেট, লটারি, ফাটকা থেকে প্রাপ্তির যোগ থাকছে আজকের দিনটায়, যদিও বা 22 ডট কিছুটা কমতি বটে, বা তবুও বলবো ভাগ্যের সহায়তা আপনি পেতে যাচ্ছেন। চাকরির জায়গাটার ক্ষেত্রে চাপ বাড়বে, কোনো জায়গায় ট্রান্সফারের যোগ্য থাকছে, আমলা আর বুধাদিত্য যোগ্য পেয়ে যাচ্ছেন। তাই বুদ্ধিজীবী বন্ধু যারা আছেন, টেকনিক্যাল লেখক, টেকনিক্যাল কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে সাফল্য পাবেন আজকের দিনে। বিনোদনমূলক বা গ্ল্যামার প্রোডাক্টের ক্ষেত্রে ভালো হবে। আগেই গ্ল্যামের জায়গায় কাজকর্ম করছেন, সেই ক্ষেত্রে তো উন্নতি হবে, বা আগেই আলোচনা করেছি। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কোনো তো আলোচনা অলরেডি হয়ে গেছে, তবুও বলবো কেতু একটুখানি আপনার পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে। স্বচ্ছতা বজায় রাখার লেনদেনের ক্ষেত্রে একটু দরকার আছে। শিক্ষার ক্ষেত্রটা তো বলেছি, উচ্চশিক্ষা, প্রাইমারি শিক্ষা ভালো হতে যাচ্ছে। প্রেমের জায়গাটার ক্ষেত্রেও বলা হয়ে গেছে, প্রেমে দাম্পত্য তো মোটামুটি ঠিকঠাক থাকছে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে যারা প্রেম করছেন তাদের ক্ষেত্রে গভীরতাও বাড়বে। সন্তানের জায়গাটা নিয়ে সুসংবাদ থাকছে, আজকের দিনটা ভালো হবে বলে মনে করছি। আর বন্ধুদের সাথে কোনো অনুষ্ঠানে যোগদান করতে যাচ্ছেন, ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল প্রাপ্তির সুযোগ মোটের উপরে থাকছে আজকের দিনটায়। আজকের দিনে নীল রং এবং ক্রিম কালার ব্যবহার করতে পারেন। আজকের দিনে 8, 3, 5 সংখ্যাটা যাচ্ছে দুপুর 12টা থেকে 1টা 30 মিনিট এবং রাত্রিবেলা 7টা 30 মিনিট থেকে 9টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো ভালো হবে। রাহু কিন্তু আপনাকে ভ্রমে ফেলতে পারে, কোনো দলিল দস্তাবেজে স্বাক্ষর করার ক্ষেত্রে একটু দেখে স্বাক্ষর করবেন। বড় বাবার মন্দিরে আজকের দিনে অপরাজিতা ফুল দিতে ভুলবেন না। আজকের দিনে একটি মাটির প্রদীপে সর্ষের তেল ভর্তি করে জ্বালিয়ে দিয়ে আসবেন, ভালো হবে। আজকের দিনে অবশ্যই নেতিবাচক অনেক কিছু সমস্যা আছে, সেগুলো থেকে বেরোবার জন্য শিব মন্দিরে যাবেন বা বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে সেখানেতে ভালো করে শিবলিঙ্গের ইয়ে করবেন, দুধ দই ঘি চিনি মধু দিয়ে সিঙ্গার করবেন, তাহলে ভালো হবে। আজকের দিনটায় রূপাস র্যাঙ্কিংটা আপনাদের অত্যন্ত বেশি ইতিবাচক, তাই নিজে আত্মবিশ্বাস বজায় রাখার চেষ্টা করুন। রাহু আপনাকে অহংকারে পরিণত করতে পারে এবং গুরুত্বপূর্ণ আর্থিক পরিকল্পনা থাকলে তা নিয়ে কারোর সঙ্গে বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে আলোচনা করে তারপরে এগোবার চেষ্টা করবেন, নাহলে বিপত্তির মধ্যে পড়তে পারেন। ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে আজকের দিনে দেখা যাচ্ছে আপনাদের ঝুঁকি নেওয়ার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে।
রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। আগুন, বিদ্যুৎ নিয়ে যন্ত্র বা ধারালো যন্ত্রপাতি, সাপ যন্ত্রপাতি বা ভারী যন্ত্রপাতি নিয়ে ব্যবহার করার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। শতভিষা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে উদ্ভাবনী ক্ষমতা অনেকটা বৃদ্ধি পাবে, কারিগরি দক্ষতা বৃদ্ধি পেতে যাচ্ছে, বৈজ্ঞানিক কাজের ক্ষেত্রে সফলতা পাবেন, সামাজিক কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন, নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। পূর্ব বর্ধমান নক্ষত্রের ক্ষেত্রে আধ্যাত্মিক, বৌদ্ধিক এবং কাজের ক্ষেত্রে পরম শান্তি পাবেন। বড় কোনো অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে আজকের দিনটা ফলপ্রসূ হওয়ার সম্ভাবনা থাকছে। পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে, আপনার লক্ষ্য পূরণ হতে যাচ্ছে। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।